কি দিম কো? আলুটা আগত সিদ্ধ হলে তারপর চাল দেওয়া হবে, নাহলে ভাত হবে, আলু সিদ্ধ হবে।
তো এদিকে দেখো বন্ধুরা, ছোট ছেলে সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছে, ওর খিদে পেয়েছে প্রচণ্ড। আর ঘুম ভাঙে গেছে আজকে, তাড়াতাড়ি করে উঠে পড়েছে ঘুমের থেকে, তাই ভাত বসিয়ে দিয়েছে। বলছে, "মা, আমি ভাত বসিয়ে দিচ্ছি, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে।" আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে চাল ধুতে চলে এসেছে কলের পাড়ে, আর আমি বাসন মেজে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই জল দিয়ে আসলো ঘরে। তো বন্ধুরা দেখো, উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে চলে আসলাম এদিকে অ্যালোভেরার গাছের মধ্যে জল দিতে।
আর এইদিকে দেখো ছোট ছেলে ভাত বসিয়ে দিয়েছে, আজ সকাল সকাল আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। তো আমি রান্না করব, ছোট ছেলে বসিয়ে দিয়েছে, এখন চলে যাবে টিউশনে। তো বন্ধুরা দেখো টিউশনে চলে যাচ্ছে ছোট ছেলে এখন। তো ভাত অনেকটা অর্ধেক হয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 9টা, চলে যাচ্ছি কাজে। তো বন্ধুরা খুব হাওয়া বইছে দেখো, তো চলে যাচ্ছি কাজে। তো বন্ধুরা চলে এসেছি মাঠে আলু তোলা কাজ করতে। আর এদিকে দেখো কিছুক্ষণ কাজ করে নিলাম, আর এখন একটু আল্লির মধ্যে বসে একটু রেস্ট খেয়ে নিচ্ছি, তারপর একটু জল খেয়ে তারপর আবার কাজে লেগে পড়বো।
আস্তে আস্তে মোটা বাড়ি যাওয়া খালি। আর অতি জল আছে।
বন্ধুরা এসে পড়লাম বাড়িতে, এখন বাজে বেলা 1টা 17 বাজে। তো চান খাওয়া দাওয়া করে আবার চলে যাব। আর এইদিকে দেখো উঠোনের যে অবস্থা, উঠোন তো ঝাড় দেওয়াই যাবে না, কেননা এখন ঝাড় দিলে আমারই উপরে এসে পড়ে সমস্ত নোংরা। তো হাওয়া হাওয়া উঠেছে, তো উঠোন তো ঝাড় দেওয়া যাবে না, তো এখন আর উঠোন ঝাড় দেবো না। দেখো কি অবস্থা। আর এদিকে মিস্ত্রি দাদারা আসেনি, তো আজকে আর আসেনি, হয়তো কালকে আসবে হয়তো। তো বন্ধুরা 3টা বেজে গেছে, তো আবার চলে যাচ্ছি মাঠে। তো বাড়িতে এসে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর মাথায় দেখো শ্যাম্পু করেছি আজকে আবার, তো চুলগুলো শুকোয়নি, তাই এভাবে চুল খোলা রেখেই চলে যাচ্ছি। তো ছোট ছেলে এখনই চলে আসবে, তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা দেখো, চলে আসলাম মাঠে। মাঠে শুধু যেদিকেই তাকাচ্ছি ওইদিকে লাল, হলুদ, নীল সব রকমের বস্তা দেখা যাচ্ছে। এই সময়ে শুধু বস্তা, আর এই সময়ে এক কিছুই দেখা যাচ্ছে না দেখো। তো বন্ধুরা, একটায় বাড়ি গেছিলাম, আর এদিকে 3টায় চলে আসলাম মাঠে। 1.5 ঘন্টা রেস্ট পাই, 1.5 ঘন্টার মধ্যে চান খাওয়া করে নিতে হয়। আর এদিকে দেখো, আমি এদিকে চলে আসলাম। আর আমার ভিডিওটা এখানে শেষ করছি। শুভ বিকেল।